হাই বন্ধু, আমি হলাম Avrajit মজুমদার। আমরা যাচ্ছি আজকে নৌকা বাইচ মেলায়। আজকে তেরোই ভাদ্র। আজকে দুমকা নামে একটা জায়গা আছে, ওখানে অনেক বড় একটা নৌকা বাইচ হয়। বন্ধুদের সাথে আজকে যাচ্ছি। এই যে বন্ধুরা, বন্ধুদের তো বন্ধু মেলায় যেয়ে দেখা হবে আবার।
Hello guys. Hello guys.
তো বন্ধু ফাইনালি চলে এসেছি আমাদের নৌকা বাইসে। বন্ধুরা মিলে হেঁটে হেঁটে চলে এসেছি। বাড়ি থেকে প্রায় দু কিলোমিটারের মতো হবে। আজকে বন্ধু এখানে অনেক বড় নৌকা বাইচ হয়। আজকে ভাদ্র মাসের তেরো তারিখ, এই দিনটিতে অনেক বড় নৌকা বাইচ হয় এখানে। তো বন্ধু দেখতেই পাচ্ছ প্রচুর মানে প্রচুর লোক হয়েছে এখানে। গরমও আছে বা আইসক্রিমের দোকানও আছে, প্রচুর দোকান দোকানও আছে এখানে। প্রচুর মানে প্রচুর লোক হয়েছে বন্ধু। এমনি যে গরম, এই ভিড়ের মধ্যে থাকাই যাচ্ছে না। বন্ধু আমরা নৌকা বাইচ দেখতে আসছি, দেখবো একটু পরে আমাদের এই নৌকা বাইচ। তার আগে মেলাটা একটু দেখে নেই। অনেক লোক হয়েছে, কি গরম বন্ধু, থাকা যাচ্ছে না। তো ফাইনালি আমাদের নৌকা বাইচ হবে এখনই, আমরা দেখব। স্টার্ট হয়ে গেছে আমাদের নৌকা খেলা। তো পিছনে বন্ধু দেখতে পাচ্ছ স্পিড বোট, এটাকেই দুমুকা বলে। বন্ধু ওই সাইডে জলঢাকা নদী আর এটা ডুডুয়া নদী, এই জায়গাটায় একসাথে হয়েছে, তার জন্য এই জায়গাটা দুমুকা বলে। এখানে প্রতি বছর নৌকা বাইচ হয়। এটা উনপঞ্চাশতম নৌকা বাইচ। তো বন্ধু আমরা দেখছি নৌকা কীভাবে বাইচ দিচ্ছে। একটা নৌকাগুলো তো অনেক বড় বড়, একটা নৌকায় অনেকজন করে লোক আছে বাইচ দিচ্ছে। বন্ধু বাইচ দিতে অনেক কষ্ট করতে হয়। দেখো বন্ধু কিভাবে বাইচ দিচ্ছে, অনেক ঝুঁকিও আছে, জল আছে, অনেক নদী। তো বন্ধু আমরা দেখবো লাস্ট অবধি আমাদের নৌকা বাইচ, দেখা যাক কে জিতে। তো নৌকা অনেক দূর আগায় গেছে বন্ধু, দেখবো কে জিতে। তো বন্ধু সামনে প্রথমে কে আছে ভালো করে বোঝা যাচ্ছে না। তো আমরা যখন ঘুরে আসবে তখন আমরা দেখবো আমাদের এই নৌকা বাইচ কে জিতে। তো বন্ধু ওই সাইডেও বাঁশ গাড়া আছে, ওই বাঁশের ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে, যে জিতবে সে সেই ফার্স্ট। বন্ধু এখানে জিতলে অনেক ভালো ভালো প্রাইজও দেওয়া হয়, সোফা, টিভি টিভি এগুলা এনেছে, আমরা দেখেছি। তো বন্ধু লাস্ট ঘুরে এসেছে এবং নৌকা ওই দিক দিয়ে, পিছনে স্পিড বোটও আছে, যাতে কারো কোনো অসুবিধা না হয়, কেউ যাতে চিটিং করতে না পারে বা নৌকা ডুবে গেলে তার জন্যে সাহায্য করার জন্যে পিছনে স্পিড বোট আছে, এমনি আরও নৌকা আছে। তো বন্ধু আমরা দেখব কে জেতে। এই নৌকাটায় আগায় চলে এসেছে বন্ধু, পিছনে তিনটা নৌকা একসাথে। তো দেখা যাক কে জিতে আমাদের এই নৌকা বাইচ। ওপারে দেখো বন্ধু প্রচুর লোক হয়েছে, এপারেও প্রচুর লোক হয়েছে এই নৌকা বাইচ দেখার জন্য। আজকে আজকে এমনিতে প্রচুর গরমও আছে, তাও লোকে দেখতে এসেছে আজকে আমাদের এই নৌকা বাইচ, উনপঞ্চাশতম নৌকা বাইচ এটা। তো বন্ধু এই নৌকাটাই জিতেই গেল, ছোট নৌকা হলে কি হবে, ঝাই আলাদা। তো বন্ধু জিতেই গেল।
ভাই আর একটু যেতে হবে, তাহলেই ফিনিশার পয়েন্টে পৌঁছায় যাবে। তো বন্ধু বাঁশ গাড়া আছে এখানে, যে প্রথমে পৌঁছাবে সেই ফার্স্ট। তো বন্ধু এই নৌকাটা পৌঁছায় গেল, এটাই ফার্স্ট হয়ে গেল নৌকা। আরও তিনটা নৌকা আছে, কোথায় ওগুলা দেখি। তো বন্ধু ওগুলা দেখি পিছনে আছে এখনো, তিনটা একসাথে যাচ্ছে নৌকা বাইচ। দেখা যাক কে জিতে এই তিনটার মধ্যে। বন্ধু তিনটা একসাথে যাচ্ছে, কে যে জিতবে বন্ধু বোঝাও যাচ্ছে না কে যে জিতলো। যাই হোক সেটা আমরা দেখতে পেলাম না এই তিনটার মধ্যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, কিন্তু ফার্স্ট কে হয়েছে আমরা সেটা দেখেছি। তো বন্ধু প্রচুর লোক হয়েছে নৌকা বাইচে। বাই বাই আমাদের নৌকা বাইচ।